শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করলাম। তো আজকে হচ্ছে শনিবার, আমরা আজকে চলে গেছি একটা শাড়ির দোকানে উদ্বোধনে। তো তোমরা তো বুঝতেই পেরে গেছো আমরা কোথায় গেছি। হ্যাঁ, আমরা গেছিলাম বাঘা যতীনে অন্নপূর্ণা শাড়িঘরের নতুন আউটলেট খুলেছে, সেখানে উদ্বোধনে আমাদেরকে ইনভাইট করেছিল sumi সিম্পল লাইফের ফুল টিম। আর এখানে আমি তো অলরেডি চাঁদের হাটে পৌঁছে গেছি। তোমরা দেখো এখানে কার মুখটা না তোমাদের চেনা। এই যে আখি আমার সাথে কথা বলছিল, আখি কি দুনিয়ার আখি। তো এখানে ছিল রিয়া ভট্টাচার্য, অনেক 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 ইউটিউবাররা এখানে ছিল। তোমরা দেখো, এই যে priyashmita, দোলা, সাথে ছিল অম্বিকা, তার পাশে ছিল প্রিয়াঙ্কা সুজয়ের প্রিয়াঙ্কা, পাশে দাঁড়িয়ে লিটন। আর একটা মজার বিষয় সেটা হচ্ছে আমি এদের সবার থেকেই বয়সে বড়, এরা সবাই কিন্তু খুব ছোট ছোট ভাই বোন, এদের কিন্তু কারোরই খুব একটা বেশি বয়স না। আর সব থেকে স্পেশাল যে আমার কাছে সব থেকে প্রিয় আমার দুটো মানুষ, সেটা হচ্ছে sumi আর উজ্জ্বল, যাদের জন্য আমি আজকে এই দিনটা দেখতে পেয়েছি বা যারা আমাকে এখানে নিয়ে যাওয়ার সুযোগ মানে নিয়ে গেছে আর কি, যাদের জন্য আমি এখানে যাওয়ার সুযোগ পেয়েছি। তাদের কথা না বললে কি হয়, তাদেরকে ভুলে গেলে কি আমার চলবে? আর সাথে আছে আমার কাকু। এই তিনটে মানুষ আমার কাছে ভীষণ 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 স্পেশাল। তো তারপরে আমি আর মানে আমার ভালোবাসার লোক এরা তিনজন আগে প্রথমে, তারপরে অন্য কেউ। যাই হোক, সবাইকেই আমি ভালোবাসি। তো এখানে যারা যারা আছে সবাই আমার থেকে বয়সে ছোট, আর সবাই খুব ব্রিলিয়ান্ট, খুব ট্যালেন্টেড, প্রত্যেকটাই youtuber, মানে ভীষণ ভীষণ ওদের মানে ভালো একটা জায়গা, দর্শকরা ওদেরকে খুব ভালোবাসে, সেটার জন্যই ওরা আজকে এত দূর পৌঁছাতে পেরেছে। তো এরকম ভালোবাসা তো ভাগ্যে থাকা দরকার না, ভাগ্যে না থাকলে এরকম ভালোবাসা পাওয়া, এত এত জনগণের ভালোবাসা পাওয়া কিন্তু চারটিখানি কথা নয়। সাথে আছে অর্পিতা, এই যে অর্পিতাও চলে এসেছে। অর্পিতা তোমরা তো দেখোই অর্পিতার blog, অর্পিতা এসেছে। rakhi, যে rakhi কদিন আগে মানে ফোন খুললেই rakhi দেবনাথের ভিডিও, মানে প্রচুর পরিমাণে বিয়ের ভিডিওগুলো ভাইরাল হয়েছিল, সেই রাখির সাথেও আজকে আমার প্রথমবার দেখা হয়েছে। আর বাদবাকি যারা আছে যেমন প্রিয়াঙ্কা, সুজয়, তারপরে অম্বিকা, অমিত, এদের সঙ্গে আমার অলরেডি দেখা হয়ে গেছে। আখি, রিয়া, এদের সঙ্গে আমার অলরেডি দেখা হয়ে গেছে। আমি সেকেন্ড টাইম এদের সঙ্গে মিট করছি, সেই জন্যই সবার সাথেই পরিচয় আছে। দেখো প্রিয়াঙ্কার সাথে বসে বসে আমি গল্প করছি। আর প্রথমবার দেখা হলো বাবাই মানুষ সংসারে বাবাইয়ের সাথে। বাবাইও ভীষণ ভালো, আর মানুর তো কোনো তুলনাই নেই, প্রচণ্ড প্রচণ্ড ভালো মেয়ে, মানে ঘরোয়া। আর প্রত্যেকেই এখানে ভালো, শুধু বাবাই মানু ভালো বললে সবাইকেও মানে ভুল বলা হবে, প্রত্যেকটা মানুষই এখানে ভীষণই ভালো। রাখির তো কোনো কথা নেই, রাখিও ভীষণ ভালো। তো সবাই ভালো, সবার সঙ্গে আজকে আমি গল্প করছি এমনভাবে যে মনে হচ্ছে যেন আমি ওদের কত পূর্ব পরিচিত। তো অবশেষে সেই শুভক্ষণ চলেই এলো, এখন হচ্ছে দোকানের ওপেনিং হবে। তো সেই জন্যই সবাই যেহেতু youtuber সবাই ওখানে গিয়ে দাঁড়িয়েছে, তো ভিডিও বানানোর জন্য চলো তোমাদেরকেও সাক্ষী করি। আজকে এই দিনে সাক্ষী হতে পেরে আমারও খুব ভালো লাগছে।
আমরা আছি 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 আছি, আমরা আছি।
দেখো বন্ধুরা, আজকে কাকে পেয়ে গেছি। ফোন খুললেই সব সময় যার ভিডিও, আজকে তাকে পেয়ে গেছি, rakhi. আমাদের সবার খুব পছন্দের, সবার খুব প্রিয়। অনেকদিন ইচ্ছা ছিল দেখা হওয়ার, আজকে হয়ে গেল। আর পেছনে কে দাঁড়িয়ে আছে? এটা রাখির বডিগার্ড নাকি? না, বডিগার্ড কেন? হ্যাঁ, লাইফ টাইম বডিগার্ড। যাক, মজা করলাম, খুব ভালো লাগলো রাখির সাথে দেখা হয় আজকে। তো রাখির সঙ্গে দেখলে সামনে থেকে কথা বললাম, rakhi ভীষণই ভালো মানুষ এবং বলে দিয়েছে ওদের বাড়িতে যেতে। ওদের বাড়িতে নিমন্ত্রণ করেছে আমাদের ফুল টিমটাকে, নিমন্ত্রণ করে বলেছে যে তোমরা কিন্তু অবশ্যই আমাদের বাড়িতে চলে এসো, আমাদের বাড়ি পুরো গ্রামে, গাছ থেকে কুল পেড়ে খেতে পারবে, মাছ পুকুর থেকে মাছ ধরে খেতে পারবে, এতটাই গ্রামে। যাই হোক, আমরা নিশ্চয়ই কোনোদিন রাখির বাড়ি যাব, রাখিকে কথা দিয়েছি, আর রাখিও আমাদের এখানে আসবে sumi সিম্পল লাইফে পার্টিসিপেট করতে। আর এখানে দেখো একটা গাছ প্রদীপ সাজানো হচ্ছে, তো ওপেনিংয়ের দিন একটু প্রদীপ জ্বলবে, একটা শুভক্ষণ বলে কথা। সেখানে সৌমেনদার মা, সৌমেন দা বলবো না, সৌমেনও আমার থেকে বয়সে ছোট্ট, যাই হোক তবুও নামই দাদা বলেই ডাকলাম। তো সেখানে মা ছিল, বউ ছিল, এই যে সামনে দাঁড়িয়ে আছে এটা সৌমেনদার বউ। আজকে প্রথমবার সৌমেনদার বউয়ের সঙ্গে আমার দেখা হলো, এর আগে কোনোদিন দেখা হয়নি। সাথে তো বাবাই, মানু, আর ওই যে দাঁড়িয়ে আছে অনন্যার দিদি অলকনন্দা, প্রচুর প্রচুর তারকাদের ভিড়। হ্যাঁ, এদেরকে আমি তারকাই বললাম, কারণ এরাও সেলিব্রিটির থেকে কোনো অংশে কম না। নিজেদেরকে সেলিব্রিটি না ভাবলেও অবশ্যই এরা সেলিব্রিটি, তাই না? মানে এত পরিশ্রম করে যখন একটা ভালোবাসার জায়গা কেউ তৈরি করে, তখন তারা সেলিব্রিটির থেকে আমার মনে হয় না কোনো অংশে কম। এরাও কিন্তু প্রচুর পরিশ্রম করে আজকে এই জায়গাটায় এসেছে। আমিও তো ভিডিও বানাচ্ছি, আমি বুঝতে পারছি যে এই জায়গাটায় আসতে গেলে কতটা পরিশ্রম করতে হয় আর কতটা কষ্ট করতে হয়। পরিশ্রম আর কষ্ট ছাড়া কিছুই হয় না। তো যাই হোক, সৌমেনদাও একদিন খুব পরিশ্রম করেছে, করে আজকে এই জায়গাটা পেয়েছে। তো ভীষণ ভীষণ কনগ্রাচুলেশন সৌমেনদাকে। আর আমরা দেখো এখানে দাঁড়িয়ে আছি, আর সৌমেনদা ভীষণই ভালো মানুষ। আমরা তো সোদপুর এসবি টাউনে বেশিরভাগ যাই, তো আজকে নতুন আউটলেট এখানে খুললো, এবার এখানেও আমরা যাব। এখানে ছিল sumi, সুমিকেও ভীষণ আজকে মিষ্টি লাগছে। তো সুমিকে আমি বলছি যে সুমিদি একটু দাঁড়ান, আপনার একটু ক্লিপ নিই, আপনি ছাড়া তো আমি অচল, তাই না? আপনাকে যে আমি এতটাই ভালোবাসি তা বলার কথা না।
এইবার মোটামুটি কাজকর্ম সেরে আমরা বসে বসে সবাই গল্প করছি। আর যাওয়ার সাথে সাথে আমাদেরকে কিন্তু দিয়ে দিয়েছিল আমপানার শরবত আর ফিশ বল, সেটা স্ন্যাক্স হিসাবে ছিল। ওইটা খেয়ে আমরা কিন্তু অনেকক্ষণ বসে বসে সবাই সবার মধ্যে গল্প করছিলাম আর ভিডিও বানাচ্ছিলাম। তো এখানে উজ্জ্বল দাঁড়িয়ে আছে, sumi, আমরা সবাই বসে বসে গল্প করছি। মানে গল্প এক জায়গায় মানে এক জায়গায় সবার সাথে দেখা হলে তো গল্পের আর শেষ থাকে না, সেই জন্যই সবাই মিলে একসঙ্গে গল্প করছি। এবার আমারও অনেক পরিচিত মানুষ, মানে যাদের সাথে আমার সেকেন্ড টাইম মিট, তাদের সাথে আমি গল্প করছি, ভীষণই ভালো লাগছে। তো গল্প টল্প সেরে আমরা কিন্তু যাবো এখন লাঞ্চ করতে। লাঞ্চের ব্যবস্থা সোমেনদা অন্য একটা জায়গায় করেছে, যেহেতু এই জায়গাটা ছোট সেই জন্য এখানে মানে খাওয়ানোর কোনো পজিশন নেই, সেই জন্য উনি একটা বাড়ি ভাড়া করেছে, মানে বিয়ে বাড়ি, সেই বাড়িতে গিয়েই আমরা খাওয়া দাওয়া করেছিলাম। খাবার দাবারও ভীষণ ভালো ছিল। চলো যাই এখন গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে আমরা দুপুরবেলা সবাই কি কি খেলাম।
দেখো বন্ধুরা, আজকে কার সাথে দেখা হয়ে গেছে। এই যে তোমার ভিডিও দেখতে কিন্তু আমি খুব ভালোবাসি, জানো তো, খুব দেখি। আর সামনে থেকে দেখার ইচ্ছা ছিল, তো আজকে দেখা হয়ে গেল, খুব ভালো লাগলো।
আমার খুব ভালো লাগলো তোমার সাথে কথা বলে।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগলো। তোমাদের সব ভিডিও দেখি আমি, সব তোমার রান্না চ্যানেল দেখি, তোমাদের সব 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 দেখি। মাকে সারপ্রাইজ দিলে, কেক কাটলে।
Thank you.
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে বেশি ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, আরও ভিডিও আসবে পরপর দেখতে থাকো। আর এই যে খাবারের আইটেমে এইগুলো ছিল। আর কাকুকে আমি জিজ্ঞেস করে যে কাকু তুমি কি খাচ্ছ, কাকু আমাকে খাইয়েই ছাড়বে। দেখো দেখো তার নমুনা সামনেই দেখতে পাবে তোমরা। এখানে অনেক অনেক খাবার ছিল, সেটা আমি তোমাদের সঙ্গে পরের দিনকে শেয়ার করে দেবো। চিকেন টিকেন অনেক কিছু ছিল, পরের দিনকে তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো যে কী কী খেলাম আমরা। এখন দেখো কাকু পাগলামি করছে কেমন আমার সাথে।
কাকু কি খাচ্ছ? তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও না, আমি নিচ্ছি।
কি খেয়ে দেখো না, এটা খেয়ে দেখো কি,
তুমি খেয়ে দেখ, তুমি খাও, আমি নিচ্ছি তো।
খেয়ে দেখো কি, খেয়ে দেখো, খাও, বেশি করে নাও, বেশি করে নাও।
কি এটা?